হ্যালো দর্শক ভাই বোনেরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে আমি সালাম দিয়ে শুরু করলাম আমার এক আমার একটা জীবন কাহিনী, আমার ছোটবেলার। তো আপনারা অবশ্য মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের ফ্যামিলিটা অনেক গরিব, অনেক কষ্টে আমরা চলি, তিন বেলা জায়গাতে এক বেলা খাই। তো অনেক কষ্টে আমাদের জীবনযাপন চলতেছে। তারপর আমাদের বাড়ির পাশে একটা ছেলে ছেলে আছে, আমারা বলতেছে যে তোমাদের ফ্যামিলিটা তো শোনো, তোমাদের ফ্যামিলিটা তো অনেক কষ্টে চলে, তো তোমরা তিন বেলা জায়গাতে এক বেলা খাও, দুই বেলা খাও। তো তুমি যদি আমার সাথে ঢাকা যাও, তো ঢাকা গেলে টাকার অভাব, অনেক টাকা ইনকাম করতে পারবা, টাকার কোনো অভাব হইব না তোমার, তোমার ফ্যামিলিও ভালো চলবে। ঢাকা গেলে তোমার ভালো একটা চাকরি নিয়ে দিতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো। পরে আমি অনেক কিছু চিন্তা করলাম, চিন্তা করে রাজি হয়ে গেলাম। রাজি হয়ে ও ছেলের সাথে ঢাকা চলে গেছি। ঢাকা যখন আসছি, আসার পরে তার এক বান্ধবীর বাসায় আমার নিয়ে উঠছে। বান্ধবীর বাসায় উঠছে, উঠছে পরে তিন দুই দিন তিন দিন গেছে। তিন দিনের মাথা সে আমার বলছে, শোনো আমি একটা চাকরির উদ্দেশ্যে যাইতেছি, ভালো একটা চাকরির ব্যবস্থা করে তোমার আমি এখান থেকে চাকরিতে জয়েন করাই দিই। আর আমি তো ছোট মানুষ, এত কিছু বুঝি না। তো আমি পরে বলছি আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে গেছে। পরে সে কি করলো, আমারে তার বান্ধবীর বাসায় রাইখা সে চলে গেছে তার গ্রামের বাড়িতে চলে গেছে। তো আমার কাছে তো মোবাইল টোবাইল নাই, কোনো খোঁজ খবর নাই, সে ফোন টোনও দেয় না, কোনো খোঁজ খবর নাই। তো যে বান্ধবীর বাসায় রাইখা গেছে, এই বান্ধবী আবার শুটিং এর কাজ করে, জায়গা জায়গায় শুটিং এর কাজ করে। সে জায়গা দুই দিনের লাগে তিন দিনের লাগে,
বাবা শুননা দেন।
ইয়া এই দুই দিনের লাগে তিন দিনের লাগে জায়গা ও ইয়া শুটিং এর স্পটে সে কাজ করে, মানে থালা বাসন টালা বাসন ধুয়ে এডি আর কি এই কাজই করে।
শুটিং।
শুটিং এ স্পটে যায় থালা বাসন টালা বাসন পাতিল মাতিল এগুলো ধুয়ে আর কি, জায়গা দুই দিনের লাগে তিন দিনের লাগে। পরে সে চলে গেছে তিন দিনের লাগে। তো আমার তো হাতে কোনো মোবাইল টোবাইল নাই, কোনো খোঁজ খবর নাই, ইয়াটিও নাই, বাইরে দিয়ে তালা মাইরা সে চলে গেছে। আর আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি তো ক্ষুধার্ত, তিন দিন আমি কিভাবে চলবো আর কিভাবে রান্নবো কিভাবে খাবো, আমি এত কিছু বুঝি না। পরে আমার বান্ধবী তিন দিন বান্ধবী তিন দিন পরে আসছে, আসছে পরে সেও আসছে, তিন দিন পরে আসছে তার বান্ধবী আইসা পরে রান্না টান্না করছে, পরে আমি খাওয়া দাওয়া করছি। পরে আমি আপনাদের আমার তিন দিনের লাগে রাইখা চলে গেছেন, আমি তো অনেক ক্ষুধার্ত, আমি তো কিছু খাই নাই। পরে রান্না টান্না করছে, পরে আমি খাইছি, খাইটা সারছি। পরে আমি বলতেছি আচ্ছা হ্যাঁ তো কোনো খোঁজ খবর নাই, হ্যাঁ তো কোনো ফোন টোনও দিল না আমারে, কোনো ফোন টোন ধরেও না। ফোন দিলাম যে কি রে বা কি আসে বিষয় দুইটা কথা বললাম হইলে, হ্যাঁ তো ফোনই ধরে না।
পরে আমার হ্যাঁ বান্ধবী বলতেছে, শোনো তোমার আমি একটা
এর চাকরিটা তোমার বিবাহ বাজ্যে বাবা।
তোমার একটা কথা বলি আমি, তোমার খাওয়ানোর অভাব না, টাকা পয়সাও পাইবা, কিছু সমস্যা নাই তুমি। পরে আমি বলছি আচ্ছা কি কি করতে হইব? তো শুটিং এর স্পটে কাজ করবো, আমি যে কাজটা করি কাজ করলে তোমার খাওয়ানোর অভাব হবো না, তোমার খরচের টাকাও দিব, খরচের টাকা দিয়ে খাওয়ানো খাইতে পারবো পেট ভইরা, খরচও করতে পারবো, কোনো সমস্যা নেই। পরে আমার বান্ধবীর যে জায়গায় রিসোর্টে কাজ করতো এই জায়গায় আমার লইয়া গেছে, লইয়া গিয়া হ্যাঁ আমার এই কাজে লাগাই দিয়া তার হাড়ি ফাতিল মাঝে এই মানে বাসন টাসন দু শুটিং, যারা শুটিং করে না তারা খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করলে এই বাসন টাসন লাগে, পাতিল মাতিল মাজান লাগে। তো এই কাজে তার কাজের মধ্যে আমার লাগাই দিয়া সে বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে। পরে এই বান্ধবীরও কোনো খবর নাই, খবর নাই। পরে এই রিসোর্টের পরিচালকে হঠাৎ করে আমার দেখছে, যে আমি হাড়ি পাতিল দিতেছি, দেখছে। পরে সে আমার বলতেছে, তুমি এত সুন্দর, এত স্মার্ট, তো তুমি এইসব কাজ করতেছো কেন? তোমারে আমি ভালো একটা কাজে লাগাই দিব, অনেক টাকা ইনকাম করতে পারবে, অনেক টাকা পাইবে। পরে আমি বলছি শুনেন, আমি ছোট মানুষ, আমি কোনো খারাপ কাজ টাজ করতে পারবো না। পরে বলতেছে আরে শোনো বোকা, কোনো খারাপ কাজ না, ভালো কাজই তোমার আমি দিব, তোমার আমি খারাপ কাজ দিব। পরে তার সাথে আমি গেছি। পরে বলতেছে শোনো, এখানে ভালো শুটিং এর কাজ হইব, একটা নায়িকার চরিত্র কাজ করতে হইব, একটা নায়িকার চরিত্র কাজ করতে হইব, ভালো কাজে, তুমি অনেক সুন্দর আছো, স্মার্ট আছো, যা আছে সবকিছু আমার এখান থেকেই দিব, মেকআপ টেকআপ সবকিছু তোমার মেকআপ মেনেই করাই দিব, ড্রেস আপ টেস আপ সব আমার এখান থেকে দিব। পরে আমার রেডিমেডি করাই নিয়ে গেছে, নিয়ে গেছে পরে ওই নায়িকার সাথে মানে স্ক্রিপ্টের মধ্যে যা যা আছে আমার তা তা বইলা দিছে, আমি ঠাস ঠাস বইলা লাইছি, বইলা লাইছি। পরে তারা আমার অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট পরে বলতেছে কি যে শোনো তোমার কাজ তো অনেক সুন্দর হয়েছে, তো তুমি কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। পরে একটার পর একটা, একটার পর একটা সিরিয়াল আমার কাজ আছে, যে জায়গায় আমার চার পাঁচটা কাজ আসে এই জায়গায় আমি একটা কি দুইটা কাজ করতে পারি, কারণ একদিনে তো এত কাজ করা সম্ভব না। তারপর সব নায়িকের সাথে আমি কাজ করতে পারি, কোনো সমস্যা হয় না। আর আল্লাহর রহমতে এখন আমার টাকা পয়সার অভাব হয় না, আমার টাকা আরো মানুষ শেখায়। তো দর্শক ভাই বোনেরা, একটা জিনিস কি জানেন, কাউকে কে যে কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না, কারণ কাউকে ছোট মনে দেখবেন না, ছোট চোখে দেখবেন না। আর
তোমার দুইটা চ্যানেল আছে।
আর বিশেষ করে এখন আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, ভালো নায়িকা চরিত্রে কাজ করতে পারতেছি। তো এখন আমি আরো বর্তমানে আমি তিনটা চ্যানেল চালাই, একটা ইউটিউব চ্যানেল, তিনটা ফেসবুক পেজ, একটা হইছে সুফিয়ার সাথী ব্লগ, আর একটা হচ্ছে কিয়ামনির ফ্লিক, একটা হচ্ছে কিয়ামনির কিয়া, এটা আমার প্রোফাইল।
আর দুইটা হচ্ছে ফেস, সুফিয়া সাথী ব্লগ, কিয়ামনি ফিল্ম, এই দুইটা হচ্ছে আমার ফেস। আর আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে দুই লাখ সাবস্ক্রাইবার, ওটা হয়েছিল জুম্মন মিডিয়া ড্রামা। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালোই চলতেছি, ভালোই কাজকর্ম করতেছি। আমার প্রতিদিনই কাজ আছে, প্রতিদিনই কাজ আছে, কোনো সমস্যা নেই। তো দর্শক ভাইয়েরা, আপুরা, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার গল্পটি বা আমার এই বাস্তব কাহিনীটি, তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। বেশি বেশি করে যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিত্য নতুন যদি আমার বাস্তব কাহিনী শুনতে চান আপনারা, তাহলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সেই অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।